কে।
তখন ওই মাসি মোবাইল নিয়ে রাখছে, মানে 3 মাস হয়ে যাবো। এক বছর রিচার্জ করছে ওই জিও মোবাইলে, এটা তো বলে কাজ করে না, ওই রিচার্জ শেষ হলে ইয়ে করবো। আমি তো সিম নিয়ে না না, এটা তো দরকার আছে, এটা তো ব্যাংকে সিম করে দিয়ে রাখছে। এটা এই শেষ হলে ওয়াইফাই
জয় শ্রীকৃষ্ণ। সবাই কেমন আছো? রাধে রাধে কৃষ্ণ। সবাই কেমন আছো তোমরা বন্ধুরা? সবাই কেমন আছো? সবাই জয়েন করো, আমার ভাই বোনেরা সবাই জয়েন করো। তোমরা কেমন আছো সবাই? রাধে রাধে কৃষ্ণ। সবাই জয়েন করো, সবাই জয়েন করো। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। সবাই জয়েন করো। আমার ভাই বোনেরা তোমরা কোথায় আছো গো? সবাই জয়েন করো। তোমরা কেমন আছো গো? সবাই জয়েন করো। এই দিদি ভাই, রাধে কৃষ্ণ, কেমন আছো দিদি ভাই? তোমাদের সাথে অনেকদিন পর আসলাম লাইভে। তোমরা কেমন আছো দিদি ভাই? সুপ্রিয়া দিদি ভাই, তুমি কেমন আছো গো? তুমি কোথা থেকে বলছো দিদি ভাই? রাধে রাধে, সবাই বলো রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আমি ভালো, তুমি কোথা থেকে বলছো গো? আমি তো ত্রিপুরা থেকে বলছি। তুমি কোথা থেকে লাইভটা দেখছো তুমি? একটা লাইক করো, একটা লাইক করে দাও। জয়নগর, আগরতলা জয়নগর, আগরতলা জয়নগর নাকি? আমার বাড়ি ত্রিপুরায় আগরতলাতে। একটা লাইক করে দাও প্লিজ, একটা লাইক করে দাও। কেমন আছো সবাই? আমি লাইভে আসতে পারি না গো দিদি ভাই। কেমন আছো গো সবাই? জয়েন করো। এই দিদি ভাই, একটা লাইক করে দাও। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কি গরম এখানে, কি গরম! বৃষ্টি হয়েছে, তারপরও গরম কমছে না।
ও, এই নামটা কখনো শুনিনি গো দিদিভাই। আমি তো ত্রিপুরায় আগরতলা থেকে বলছি, কিন্তু এই নামটা তো শুনিনি। লক্ষ্মীকান্তপুর, এটা কোন জায়গাতে? এটা কি কলকাতার কোনো জায়গা গো দিদি? দিদি, একটা লাইক করে দাও। একটা লাইক করে দাও গো দিদিভাই।
কম দাম, 60 টাকা দিয়ে।
তোমাদের এখানে গরম আছে কি না গো? আমাদের এখানে খুব প্রচণ্ড গরম। দেখো, বৃষ্টি হয়েছে, তারপর খুব গরম। এই দেখো, আমি বাইরে বসে বসে লাইভ করছি। এই দেখো, এই দেখো, আমাদের একটা সবজি বাগান আছে, খুব সুন্দর, দেখেছো? সুন্দর একটা সবজি বাগান। এই দেখো, আমার হাজবেন্ড এই গাছ লাগিয়েছে, ঢেঁড়স গাছ, খুব সুন্দর গাছগুলি। হাই, ভালো নেই দাদা। হাই, ভালো আছেন দাদা? ভালো, আপনি কেমন আছেন? একটা লাইক করে দেন প্লিজ। আমি ভালো আছি, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। কোথা থেকে বলছেন দাদা? আমি তো আগরতলা থেকে বলছি, ত্রিপুরার আগরতলা থেকে। আপনি কেমন আছেন? রাধে রাধে, সবাই বলো রাধে রাধে। আমার বাড়ি আগরতলা ত্রিপুরাতে, ত্রিপুরার আগরতলা। তোমার বাড়ি কোথায়? মায়াপুর, ও আচ্ছা আচ্ছা। আমি ত্রিপুরার আগরতলা থেকে বলছি। ভালো আছেন? ও, নদিয়াতে। ভালো আছেন আপনি? একটা লাইক করে দেন প্লিজ দাদা, একটা লাইক করে দেন। সবাই আমার চ্যানেলে গিয়ে একটু সাবস্ক্রাইব করে দিয়েন একটু প্লিজ, আমাকে সাপোর্ট করেন। কেমন আছেন?
এই নাম্বারে এই এয়ারটেল সিমটা ব্লক হয়ে যাবে, কিন্তু এই নাম্বারটি তোমার জিওতে কনভার্ট।
এই দেখো, আমাদের এখানে খুব গরম। আমার নাম শুক্লা, শুক্লা। আমার চ্যানেল নাম হলো Sukla Nama। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন প্লিজ, লাইভটাকে একটু লাইক করে দেন। আমার লাইভটাকে একটু লাইক করে দেন। আচ্ছা আচ্ছা, করবো দিদি। তোমার চ্যানেলের নাম কি বলো, আমি গিয়ে চ্যানেলটাকে ঘুরে আসবো গিয়ে। আমি চ্যানেলটাতে, তোমার চ্যানেলে সুপ্রিয়া দিদি ভাই, আমি গিয়ে ঘুরে আসবো। তোমার চ্যানেলের নাম কি বলো? তোমার চ্যানেলের নাম কি বলো? সুপ্রিয়া দিদি ভাই, চ্যানেলের নামটা কি বলে দাও একটু। হ্যাঁ, আমি সবাইকে সাপোর্ট করি।
রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। সবাই লাইভে জয়েন করো, সবাই একটু, সবাই একটু লাইক করে দাও। কে কোথা থেকে দেখছো, সবাই লাইভটাতে লাইক করে দাও। এই দেখো গরম, কি গরম, প্রচণ্ড গরম, তাই বাইরে বসে বসে লাইভ করছি। ওই দেখো, এই দেখো আমার হাজবেন্ড অনেকগুলি গাছ লাগিয়েছে। এই দেখো ঢেঁড়স গাছ লাগিয়েছে, দেখেছো? খুব সুন্দর সুন্দর ঢেঁড়সও ধরেছে, দেখেছো? ওই দেখো কেমন হয়েছে, দেখো তো আমাদের সবজির বাগানটা কেমন হয়েছে। চলে যেও না, সবাই একটু লাইক করে দাও, লাইক করে দাও। ভালো ভালো। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। সবাই লাইভে জয়েন করো। সবাই লাইভে জয়েন করো। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। তোমরা কেমন আছো গো দিদি ভাই, দাদা ভাই? তোমরা কে কোথায় থেকে দেখছো? কথা বলো না, কথা বলো। সুপ্রিয়া দিদি ভাই চলে গেলে নাকি গো? কথা বলো আমার সাথে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাই বলো না গো, আমি একা একা কথা বলছি। বুঝলাম না কি শম্ভু সর্দার টিএম, এটা কি তোমার চ্যানেল নেম না গো? শম্ভু সর্দার TM 9ME, এটা তোমার কি চ্যানেল নেম নাকি গো? বুঝলাম না তো গো। সবাই জয়েন করো দিদি ভাই, দাদা ভাই। সঞ্জু ঘোষ দাদা ভাই, তুমি কোথায় গেলে? কথা বলো না। সবাই চলে গেলে নাকি? সবাই জয়েন করো প্লিজ। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ সবাই। আচ্ছা ঠিক আছে, আমি তোমার চ্যানেলে গিয়ে একটু দেখবো তোমার চ্যানেলটাকে। সবাই জয়েন করো। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। সবাই বলো রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।
তোমাদের এখানে গরম আছে কিনা গো? আমাদের এখানে প্রচুর গরম। Cook stitch and other blog.
হ্যাঁ, কে মানে ওদের আইডিয়া তোমার আইডিয়া নেই তো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি যাব।
হ্যাঁ,
কি শম্ভু সর্দার টিম 9 ম্যাচ, ঠিক আছে যাব আমি। আমাকে তুমি সাপোর্ট করো।
বাড়ি গেছে কই সব জায়গায় তো কই বাদে বাড়ি বাদ বাড়ি ওই এইটা লাইক কে দেখে না না হাফ হাফ লাইক করছে
তোমরা কে কোথায় আছো গো? সবাই জয়েন করো সবাই। তুমি কি দেখে নিচ্ছ?
একটা জানা নেই রাশিয়া ওই দেখো, ওই হাফ দেখা, ওই হাফ দা
না গো, এখনো দেখিনি। তুমি কি দেখে নিয়েছো? না না, আমি যাব একটু পরে, লাইভটা কেটে আমি যাব। সবাই জয়েন করো, কোথায় আছো সবাই? প্লিজ দাদা ভাই দিদি ভাই সবাই জয়েন করো, সবাই জয়েন করো। কোথায় আছো তোমরা সবাই? দাদা ভাই দিদি ভাই জয়েন করো। আমি বাইরে বসে বসে লাইভ করছি, দেখো কি কে কি কথা টথা হচ্ছে। তুমি কোথায়, তোমরা কেমন আছো সবাই জয়েন করো। তোমরা সবাই জয়েন করো প্লিজ। দাদা ভাই দিদি ভাই তোমরা সবাই জয়েন করো। কেমন আছো সবাই? না না কৃষ্ণ দীক্ষা নিয়েছো কেন গো? না না কৃষ্ণ দীক্ষা নিয়েছো কেন বললে গো এই কথাটা? না না কৃষ্ণ, ও হ্যাঁ হ্যাঁ, আমি কৃষ্ণ দীক্ষা নিয়েছি, হ্যাঁ আমি কৃষ্ণের মন্ত্র নিয়েছি গো দিদি ভাই। আমি কৃষ্ণ ঠাকুরকে খুব ভালোবাসি। তুমিও কি দীক্ষা নিয়েছো? তুমি কি ঠাকুরের দীক্ষা নিয়েছো গো দিদি ভাই?
রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ। ও আচ্ছা আচ্ছা, নবদ্বীপ ধাম থেকে, আচ্ছা আচ্ছা। আমিও নবদ্বীপ, নদিয়া, তারপরে কলকাতায় খুব যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু যেতে পারিনি গো। ও আচ্ছা আচ্ছা দিদিভাই। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। প্রচুর গরম, তাই বাইরে এসে লাইভ করছি, ঘরে তো যেতে পারিনি, তাহলে আমি আমার কৃষ্ণ ঠাকুরকে তোমাদের দেখাতাম। আমার অন্য ভাই বোনেরা কোথায় আছো গো? আমার লাইভে চলে এসো প্লিজ, সবাই চলে এসো। দিদিভাই, তুমি কি লাইভে যাও? তাহলে আমি তোমার লাইভে যাব। তুমি কোন সময় যাও? তুমি লাইভে কোন সময় যাও? তাহলে আমি তোমার লাইভটাতে জয়েন করব গিয়ে। তোমার লাইভটাতে আমি গিয়ে জয়েন করবো গো দিদিভাই, তুমি কখন যাও লাইভে? আমার অন্য দাদাভাই ও দিদিভাই কোথায় আছো? জয়েন করো না, তাড়াতাড়ি জয়েন করো। তোমাদের সাথে গল্প করতে খুব ভালো লাগে, আজ খুব ভালোই লাগছে গল্প করতে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমারটা নতুন চ্যানেল গো, আমারটা নতুন চ্যানেল, 4 মাস হয়েছে।
হ্যালো, কই? ঠিক আছে, ঠিক আছে।
প্রচুর গরম গো দিদিভাই, প্রচুর গরম। তাই গরমের কষ্টেতে আমি বাইরে এসে লাইভ করছি গো। ও আচ্ছা আচ্ছা। অন্য ভাই বোনেরা, তোমরা আমার লাইভটাতে লাইক করে দাও না গো। কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো। সবাই কথা বলি, ভালোই লাগছে কথা বলতে তোমাদের সাথে। আমার একটা দোকান আছে, এই দোকানে বসে বসে লাইভ করছি গো। বাই, ওকে, আবার এসো আমার লাইভে। অন্য ভাই বোনেরা, তোমরা কেমন আছো গো? সবাই কেমন আছো বলো না গো। আমি একা একা কথা বলছি।
আচ্ছা ঠিক আছে বনু, তুমি আবার এসো, তুমি আবার এসো আমার লাইভে, আমিও তোমার লাইভে যাব।
ভালো হয়েছে, ভালো হয়েছে, নাক কাটতে।
হ্যালো বনু, সুপ্রিয়া বনু, তুমি আমার একটা ভিডিওতে তুমি একটা কমেন্ট করো, তাহলে আমি কমেন্টেতে গিয়ে তোমার চ্যানেলটাতে ঢুকবো। বাই।
সব
কেমন আছো আমার অন্য ভাই বোনেরা? তোমরা সবাই জয়েন করো আমার লাইভে।
আঞ্জাম দিবি না পরীক্ষা বাড়িতে দিতে পরীক্ষা বাড়িতে হ্যাঁ বেডি চুরিটা কিতা কো
রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আমার ভাই বোনেরা কোথায় আছো গো? সবাই জয়েন করো, একটু কথা বলি তোমাদের সাথে। বিকেল বেলা তো একটু গল্প করতে খুব ভালো লাগে না? তোমরা সবাই আসো না, একটু গল্প টল্প করি। এসো ভাই বোনেরা, কোথায় চলে গেলে নাকি? কেমন আছো সবাই? রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। একটু কমেন্ট করো, কথা বলি তোমাদের সাথে।
সাফা বানাইলাম
কে আছো কথা বলো।
মনে আমারে আমার স্যার দুসরে কিতা 2000 টাকা
রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।
হ্যাঁ
কে দেখছো, কে কে দেখছো আমার লাইভটাতে? লাইভটাকে একটু কমেন্ট করো, আমি একটু কথা বলি তোমার সাথে। আমার ভিডিও তোমাদের কেমন লাগে গো দিদি ভাই, দাদা ভাই, কেমন লাগে বলো, কমেন্টে জানিয়ে দিও।
না বাজার একটা ছাগল সাইকেল তো দেখতে না কারণ সামনে গিয়ে কিছু না মারিস না মারিস না তুমি
রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। একটু বলো না গো, কে আছো, কে আছো বলো, কমেন্ট করো।
আমরা কেমন
রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।
দেখাবো দেখাম
সবাই বলো রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।
একটা লোক হইতাছে
কে কোথায় আছো আমার লাইভটাতে জয়েন করো।
পয়সাটা জানে পোলা খাইবো বান্দর খাইতেছে।
একা একা কথা বলতে ভালো লাগে না গো ভাই বোনেরা, তোমরা একটু কথা বলো।
হ্যাঁ, কিন্তু আইতে পারি না আমার বান্দর গুটু ভাই তুই এটা গুটু ভাই কপ
কি গরম, প্রচুর গরম পড়েছে গো, তাই বাইরে এসে লাইভে করলাম।
জানো তুমি পুরোটা
কেমন আছো গো আমার ভাই বোনেরা? সবাই আসো, লাইভে আসো।
তোমার দেখি কে দেখে
রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।
কে কোথায় আছো ভাই বোনেরা? রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। সবাই আমার লাইভে চলে এসো, সবাই আমার লাইভটাতে জয়েন করো। একা একা কথা বলতে ভালো লাগে না গো দিদি ভাই, দাদা ভাই। তোমরা যদি কথা না বলো, একাকী কথা বলতে ভালো লাগে বলো? রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। সবাই আমার লাইভটাতে জয়েন করো, একটু কমেন্ট করো ভাই বোনেরা, তোমাদের সাথে একটু কথা বলি গো দিদি ভাই, দাদা ভাই, কেমন আছো সবাই তোমরা? দেখো, আমি বাইরে এসে লাইভ করছি, তাই একটু কথা শোনা যাচ্ছে। প্রচুর গরম তো, তাই না? তাই বাইরে আসলাম একটু কথা বলতে তোমাদের সাথে। তোমরা চলে যাচ্ছ কেন গো ভাই বোনেরা? একটু কথা বলো আমার সাথে। কেমন আছো গো সবাই? এসো, জয়েন করো না গো। Bye, tata. ভাই বোনেরা, তোমরা কেমন আছো? কেমন আছো সবাই? লাইক করে দাও আমার লাইভটাতে, লাইক করে দাও প্লিজ, সবাই লাইভটাতে লাইক করে দাও। তোমরা কথা বলছো না। টাটা ভাই, ভালো থেকে, সুস্থ থেকো, আবার আমার লাইভে এসো। Bye, tata.